যথাযথ মর্যাদা, ধর্মীয় ভাবগাম্ভীর্য, আনন্দ ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দেশজুড়ে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গাইবান্ধার গোবিন্দগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হল পবিত্র ঈদুল আজহার প্রধান জামাত। প্রথম জামাত রবিবার সকাল আটটায় আর দ্বিতীয় জামাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে অনুষ্ঠিত হয়। ঈদের জামাতে দেশের সুখ শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। সারা দেশের মতো ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে কিশোরগঞ্জের কটিয়াদিতে পালিত হল পবিত্র ঈদুল আজহা। রবিবার আড়িয়াল খাঁ নদের তীরে ঐতিহাসিক লোহাজুরি বিন্নাবাইদ ঈদগাহ মাঠে প্রায় অর্ধ লক্ষ মুসল্লি নিয়ে সকাল নয়টায় অনুষ্ঠিত হয় ঈদের জামাত। এদিকে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্যে কক্সবাজারে পালিত হল মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল আজহা। রবিবার সকাল আটটায় জেলা প্রশাসনের সহযোগিতায় ও পৌরসভার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাতে জেলা প্রশাসক মামুনুর রশিদ সহ প্রায় বিশ হাজার মুসল্লি ঈদের নামাজ আদায় করেন। চুয়াডাঙ্গা যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে রবিবার সকাল সাতটায় জেলার সকল ঈদগাহে স্বাস্থ্যবিধি মেনে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। কোথাও কোথাও একাধিক জামাত অনুষ্ঠিত হয়। সকাল সাড়ে সাতটায় জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে ডিসি টেনিস কোর্টে আয়োজিত ঈদ জামাতে নামাজ আদায় করেন জেলা প্রশাসক আমিনুল ইসলাম খান। এদিকে পাবনায় ধর্মীয় ভাবগম্ভীরতা ও ত্যাগের মহিমায় যথাযোগ্য মর্যাদায় পালিত হল পবিত্র ঈদুল আজহা। রবিবার সকাল আটটায় আরিফপুর কেন্দ্রীয় ঈদগাহ পুলিশ লাইন ময়দান, সদর গোরস্থান ময়দান, চাপা বিবি জামে মসজিদ ও কলাবাগান ঈদগাহ মাঠ সহ এডওয়ার্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান প্রধান জামাত। বগুড়া সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহে রবিবার সকাল সাড়ে আটটায় অনুষ্ঠিত হয় পবিত্র ঈদুল আজহার জামাত। এ সময় সদর আসনের সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ, জেলা প্রশাসক জিয়াউল হক সহ ধর্মপ্রাণ মুসল্লিরা ঈদের জামাতে নামাজ আদায় করেন। দুবছর বন্ধ থাকার পর নড়াইলের লোহাগড়ায় শামুকখোলায় অনুষ্ঠিত হল ঈদুল আজহার নামাজ। রবিবার নড়াইলের বিভিন্ন স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এই ধারাবাহিকতায় লোহাগড়ার নোয়াগ্রাম ইউনিয়নের ঐতিহ্যবাহী তিন গ্রামের শামুকখোলা ঈদগাহ ময়দানে সকাল আটটায় কয়েক হাজার মুসল্লি নিয়ে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.